আমার কাছে যারা আসছে আমি অন্তর থেকে গ্রহণ করছি, সে একজন মানুষ। আমি মানুষ হিসেবে একজন মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকে আমি নির্বাচনে আসছি, আমি প্রার্থী, আপনাদের দল মত নির্বিশেষে সবার সহযোগিতা, সমর্থন, আপনার আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব সকলের ভোট আমার প্রয়োজন আজকে। যেহেতু আমি কখনো কে কোন দল করে কে কোন দল করে না সেই দিকে আমি দেখি নাই, যে জিজ্ঞাসা আমি করি নাই। আজকে আমি প্রার্থী, আমাকে ভেদাভেদ বিবাদ ভেদাভেদ না করে ঐক্যবদ্ধভাবে আমি সমর্থন চাই আপনাদের কাছে।
ভেদাভেদ না করে দলমত নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ সমর্থন চেয়েছেন একুশ মে অনুষ্ঠিতব্য নালিতাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হাজি মোশাররফ হোসেন। মঙ্গলবার রাতে উপজেলার নন্নী ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামে প্রয়াত ইউপি চেয়ারম্যান আব্দুল মোতালেব দুদুর বাড়ির আঙিনায় আয়োজিত নির্বাচনী উঠান বৈঠকে তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি বলেন, আমার কাছে যারা যখন গেছেন কে কোন দল করেন আমি কখনো দেখিনি। আজ আমি প্রার্থী হয়েছি, আমাকে ভেদাভেদ না করে আপনারাও ঐক্যবদ্ধ সমর্থন দিয়ে বিজয়ী করবেন। আমি কথা দিচ্ছি, আপনাদের হক আপনাদের কাছে বুঝিয়ে দেব। এই নালিতাবাড়ী উপজেলা পরিষদ একটি স্মার্ট পরিষদ হিসেবে গড়ে তুলব। সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল হাই আজাদের সভাপতিত্বে বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি A H M Mostafa Kamal. অন্যান্যের মধ্যে কেন্দ্রীয় উপকমিটির সদস্য গোপাল চন্দ্র সরকার, সাংগঠনিক সম্পাদক আব্দুল ওয়াহাব, জাহাঙ্গীর আলম, প্রচার সম্পাদক ও ইউপি চেয়ারম্যান বিল্লাল হোসেন চৌধুরী, ইউনিয়ন যুবলীগের সভাপতি মাহমুদুল হাসান, শ্রমিক নেতা রেজাউল করিম, যুবনেতা আশরাফুল আলম বক্তব্য রাখেন। ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক তানভীরের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় স্থানীয়দের মাঝে পল্লী চিকিৎসক হারুন ডাক্তার, শিক্ষক মোজাম্মেল হক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় শহর আওয়ামী লীগের সভাপতি হাবিবুর রহমান দীপু, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক কাউন্সিলর জহুরুল হক, উপজেলা আওয়ামী লীগ এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আগামী দিনের ভবিষ্যৎ ছেলেমেয়েরা ঠিক মতো স্কুলে আসছে কিনা, লেখাপড়া হচ্ছে কিনা তা দেখভাল করার জন্য আগামী দিনে যদি আপনারা চান আপনাদের হক আপনারা ব্যবহার করবেন, আপনাদের হক দিয়ে রাস্তাঘাট, আপনাদের সামাজিক ধর্মীয় প্রতিষ্ঠান অবকাঠামো আপনারা তৈরি করবেন, সেক্ষেত্রে আমি আপনাদের কাছে ভোট চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই।